একটা ছোট্ট রসগোল্লা তুমি আমার। এই যে আমার ছোট্ট রসগোল্লা, আমার ছোট্ট রসগোল্লা কান্না করছে। একটা ছোট্ট রসগোল্লা তুমি আমার। আমার
ঘুম পেয়েছে তোমার? তোমার কি ঘুম পেয়েছে? হ্যাঁ, ঘুমাবে তো? ঘুম পাড়ালে ঘুমাবে তো? কি হয়েছে, কান্না করছো কেন? হ্যাঁ, ঘুম পাড়াবো তোমাকে, ঘুম পাড়াবো? আসো, কোলে আসো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। তুমি যাবে মামা বাড়ি? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে যাবে মামা বাড়ি? যদি ঠান্ডা লাগে যেতে যেতে, আমার সোনাটার যদি ঠান্ডা লাগে। তুমি মামা বাড়ি তো যাওনি কোনো সময়, যাবে? আমার ছোট্ট বাবাটা মামা বাড়ি যাবে? হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি করে যাবে বাবা? ও বাবা, হাঁটি হাঁটি করে যাবে? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। তোমার ঘুম পেয়েছে? তুমি কান্না করছো কেন তাহলে? ঘুম পেলে কান্না করছো কেন? আসো, ঘুমাবে, আসো। রাঙা মাথায় চিরুনি, শোনা যাবে এখনই। কি হয়েছে? অমনি কান্নাকাটি? ঘুমাবে না, ঘুমাবে না? আচ্ছা আচ্ছা, ঘুমাতে হবে না, ঘুমাতে হবে না। তা কান্না করছো তাহলে কিসের জন্য? কিসের জন্য কান্না করছো? কিসের জন্য কান্না করছো? বলো বলো, কিসের জন্য কান্না করছো? বাবা, এটা কে রে? এটা ছোট্ট কেশব, এটা আমার ছোট্ট কেশব তুমি? আমার কেশব, আমার ছোট্ট কেশব। দত্ত, এই দত্ত, দোল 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 দোল, সোনা দোলে, আমার সোনা দোলে দোল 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 দোল। দি ভাই, এ দি ভাই, ওই যে দি ভাই পুজো দিচ্ছে, দি ভাই পুজো দিচ্ছে। ফেলে তোমাকে যে নিয়ে বসে আছি, তবু তুমি কান্না করছো? হ্যাঁ, কান্না করছো কেন? কান্না করছো কেন বলো? হ্যাঁ, তুমি লক্ষ্মী সোনা না? আমার লক্ষ্মী সোনা।